Gabbar সিংয়ের সেই ডায়ালগটা মনে পড়ছে জানেন তো, জো ডর গয়া সমঝো ও মর গয়া। তো দেখুন, নেতারা যখন বলছেন যে তাদের ভয় দেখানো হচ্ছে, তখন আরও কিছু কথা বলেই ফেলি যে কথাগুলো না বললেই নয়। দেখুন, রাজ্যে পুলিশ আছে, প্রশাসন আছে, সব থেকে বড় কথা রাজ্যের পুলিশ মন্ত্রী আছেন যার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরেও যখন তৃণমূলের নেতা মন্ত্রীদের কিছু সমাজ বিরোধী এরকম হুমকি দেওয়ার সাহস দেখাচ্ছে, মানে যে অভিযোগগুলো উঠেছে আর কি, তখন জানতে ইচ্ছে করছে পুলিশ কি করছে। আজ এডিজি আইন শৃঙ্খলা এবং মুখ্যমন্ত্রীর উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায় দুজনে মিলে সাংবাদিক বৈঠক করেছেন। মুখ্যমন্ত্রীর উপদেষ্টা বলেছেন যে এর আগে পুলিশ জয়ন্তের বিরুদ্ধে মামলা দিয়েছিল, কেস দিয়েছিল, এবং একটা দুটো নয়, জয়ন্তকে নাকি পাঁচ পাঁচবার গ্রেফতার করা হয়েছিল। আমি একটা জিনিস ভাবছি জানেন তো, ওভাবে পাঁচ পাঁচখানা কেস খেয়েও কিভাবে এরকম সদর্পে ঘুরে বেড়াচ্ছিল বলুন তো? জয়ন্ত মারপিট করছিল, সম্ভব? একটা কেসের পর আরেকটা কেস হলেই তো, ওই লাস্ট দিন যেটা শুনছিলাম যে ও কোথাও মুচলেকা দিয়েছিল যে আর কখনো করবে না, সেই মুচলেকা ভঙ্গ করেছে বলেও পুলিশ তারা তাকে তার বিরুদ্ধে মামলা দিচ্ছে, নতুন করে কেস ফাইল করছে। তাহলে আগেরগুলোতে নিশ্চয়ই, ওটা শেষবার হয়েছিল, তার আগেরগুলোতে নিশ্চয়ই কোথাও গিয়ে তাকে দিয়ে মুচলেকা লেখায়নি, তখন বলায়নি যে আর কখনো করবো না স্যার। মানে পাঁচবার হয়ে যাওয়ার পর তারপর মনে হচ্ছে এবার একটু একে কড়াভাবে বলা উচিত, কড়াভাবে লিখিয়ে নেওয়া উচিত, আর কখনো করবো না। ভাবা যায়? এর মাঝখানে যা যা ঘটেছে, পাঁচ পাঁচখানা কেস, পাঁচ পাঁচবার গ্রেফতার, তার মাঝখানে নিশ্চয়ই কি হয়েছে না হয়েছে সেগুলো খোঁজ খবর রাখার কথা পুলিশের, তারা নিশ্চয়ই সতর্ক ছিল, নজর রাখছিল। তাহলে এই যে চারপাশে ভিডিও টিডিওগুলো দেখলাম, এত কাণ্ড কারখানাগুলো দেখলাম, সেগুলো হলো কি করে বলুন তো? দেখুন, আলাপন বন্দ্যোপাধ্যায় যেহেতু আজ এডিজি আইন শৃঙ্খলাকে পাশে নিয়ে কথাগুলো বললেন, তার মানে ধরতে হবে যে আড়িয়াদহের দুষ্কৃতী দৌরাত্ম্যের ঘটনা সেটা কিন্তু রাজ্যের সর্বোচ্চ প্রশাসনিক স্তরের নজরে রয়েছে, সবাই নজর রাখছেন। এত নজর যখন চারপাশ থেকে আড়িয়াদহের ওপর রয়েছে, তার মধ্যে আবার কি করে তৃণমূল নেতারা এরকম হুমকি টুমকি পাচ্ছেন বলুন তো? তাহলে কি পাঁচ পাঁচখানা মামলা দেওয়ার পরেও জয়ন্তকে পুলিশ শায়েস্তা করতে পারেনি বলে জয়ন্তের যে সমস্ত সঙ্গী সাথী এখনো বাইরে রয়েছে তারা আরও দুঃসাহসী হয়ে উঠেছে? আর একটা কথা, যদি পাঁচ পাঁচটা মামলা আগের থেকেই জয়ন্তের বিরুদ্ধে থেকে থাকে, তাহলে তো বুঝতে হবে পুলিশ তার সম্পর্কে সব জানতো। তারপরেও যা যা ঘটনাগুলো আমরা দেখলাম সেগুলো যদি ঘটতে দেওয়া হয়ে থাকে, ঘটনাগুলো আবার বলছি, ভাবুন তো, একটা বাচ্চা ছেলের যৌনাঙ্গে সাঁড়াশি চেপে ধরা বা একজনকে ক্লাব ঘরে চ্যাংদালা করে পেটানো, এর দায় কি কেউ এড়াতে পারে? ব্যারাকপুরের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া গতকাল বলেছেন, এই ঘটনাগুলোর কথা তারা এই ভিডিওগুলো ভাইরাল হওয়ার পর সেটা নিয়ে যখন আমরা খবর করেছি, মানে সংবাদ মাধ্যম খবর করেছে, তারপরেই জানতে পেরেছে। তাহলে এতদিন কি করছিলেন? আমাদের জন্য বসেছিলেন?
তাছাড়া একটা আর ভিডিও আমি সংবাদ মাধ্যমে একটা দেখেছি, যেখানে একজন আর্মস দিয়ে দেখানো হচ্ছে। সেই ভিডিওটাও সংজ্ঞান নিয়ে আমরা একটা স্পেসিফিক কেস রেজিস্টার করেছি। জয়ন্ত সিং আমাদের একটা হিস্ট্রি শিটার আছে, তাকে আপনারা জানেন 2023 আমরা অ্যারেস্ট করেছিলাম অ্যান্ড অনেকদিন ও জেলে ছিল।
অ্যাকিউজড জয়ন্ত সিং, তিনি কিন্তু has been repeatedly arrested by the police at least 5 times in 5 cases since 2016. According to police, he is a known rowdy, বারংবার গ্রেফতার হয়েছেন।
2016 থেকে 5বার যিনি গ্রেফতার হন, পুরোটাই তো তৃণমূল আমলে। হ্যাঁ, পুলিশের লজ্জা পাওয়া উচিত, সংশোধন করতে পারলো না এখনো। এবং খেয়াল করে দেখুন এরপর কি হবে, আমরা তো সেটা ভেবে ভয় পাচ্ছি। এই যে শুনলেন, রাজোরিয়া বললেন যে আমরা সংবাদ মাধ্যম এই সমস্ত ভিডিওগুলোকে দেখিয়েছিলাম, তারপর তারা জানতে পেরেছেন, তারপর তারা ব্যবস্থা নিয়েছেন। এবার এই আড়িয়াদহের ভিডিওগুলো ভাইরাল হয়েছে কি করে? কেউ সেগুলোকে আপলোড করেছিল, ভাইরাল করেছিল, তারপরেই হয়েছে। আড়িয়াদহের এই ভাইরাল ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় আপলোড করার জন্যে তো দুই যুবককে নাকি ডেকে পাঠিয়েছিল বেলঘরিয়া থানা। তারা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল, কোথাও গিয়ে তাদের হয়তো ভয় করেছিল, সেই জন্যই তারা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল। আদালত বলেছে দুজনকে গ্রেফতার করা যাবে না, কিন্তু দুজনকেই পুলিশি তদন্তে সহযোগিতা করতে হবে। বিশ্বাস করুন, ওই ভিডিওগুলো এত নৃশংস, এত নারকীয় যে দেখে আমরাও শিউরে উঠেছি। দেখাবো কিনা আপনাদের পাঁচবার ভেবেছি, কারণ আমরা জানি আপনারা যারা এই ছবিগুলো দেখবেন কেউ মানসিকভাবে এগুলো দেখার জন্য হয়তো সবসময় প্রস্তুত থাকবেন না, শিউরে উঠবেন। কার দেখতে ভাল লাগে বলুন তো এরকম অত্যাচারের ছবি দেখতে? কিন্তু বলুন তো, সংবাদ মাধ্যম যদি এই নারকীয় অত্যাচার নিয়ে খবর না করতো, তাহলে এই জয়ন্তদের বিরুদ্ধে আদৌ কি কোনো ব্যবস্থা নেওয়া হতো? কোনো গ্যারান্টি আছে তার? ব্যারাকপুরে পুলিশ কমিশনারই তো বললেন তারা সংবাদ মাধ্যম দেখে জেনেছেন, তাহলে আমরা না দেখালে কি হতো? কিন্তু ভবিষ্যতে আমরা দেখাতে পারবো কি? আমাদের দেখানোর আগে তো এই ভিডিওগুলোকে ভাইরাল হতে হবে।
এক্ষেত্রে সাধারণ দুই ছেলে মেয়ে এগুলোকে সব কোথাও গিয়ে ভাইরাল করেছেন, আপলোড করেছেন দুজন ছেলে। কিন্তু ভবিষ্যতে যদি পুলিশ যেভাবে ডেকেছে, যেভাবে খোঁজ খবর হচ্ছে, তাহলে তারা কি করবেন? কেউ এরকম ভাইরাল করবেন? পাঁচবার ভাববেন না। আজ মুখ্যমন্ত্রী বলেছেন যা ঘটেছে বলে রটছে তার কতটা সত্যি সেটা পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলে ভেরিফাই করে নিতে। দেখুন, ভবিষ্যতের সতর্কতামূলক ব্যবস্থা হিসেবেই নিশ্চয়ই তিনি এই কথাগুলো বলছেন, এভাবেই ধরছি আমরা। তবে ওই ভিডিওর ঘটনাগুলো নিয়ে পুলিশ যখন মামলা দায়ের করেছে, তখন ঘটনাগুলো যে সত্যি সেটা বোধহয় তার বলার অপেক্ষা রাখে না।
21 সালের ঘটনা নিয়ে আমার ইলেকশন ড্যামেজ করবার জন্য গত 72 ঘন্টা ধরে একতরফাভাবে একই নিউজ দেখিয়ে গেছেন, অথচ সেই সময়টা অর্জুন সিং ওখানকার এমপি ছিলেন।
বাংলার দুর্ভাগ্য, আমারও দুর্ভাগ্য একজন নাগরিক হিসাবে, যে মুখ্যমন্ত্রী জানেনই না কি Ariadaha ব্যারাকপুরের মধ্যে পড়ে না দমদমের মধ্যে পড়ে। এবার কোনো অপরাধী উনার মুখ্যমন্ত্রী হওয়ার পরে যদি সে অপরাধ করছে, উনি পুলিশ মন্ত্রী, আমি তো বিজেপির সাংসদ, তা আমারও তো পাওয়ার হলো কি আমি সবটা অর্গানাইজ করছি, সব আমি কিছু জানি।
দেখুন, আমরাও এটাই চাই, এটাই বিশ্বাস করি যেই অ্যান্টি সোশ্যাল এলিমেন্টদের খবর যতটা কম আমরা দেখাতে পারবো তত ভালো। এরকম অত্যাচারের খবর তো আমরা সত্যি সত্যি আমরা দেখাতে চাইই না। শুধু যদি এদের অত্যাচারটা আটকানো যেত তাহলে তার কোনো সমস্যাই থাকতো না, আমাদেরও আর খবর করতে হতো না। মুখ্যমন্ত্রী বলার পর এই পুলিশ প্রশাসন তারা নিশ্চয়ই বিষয়টা নিয়ে এরকম সতর্কতা দেখাবেন। ওই বললেন অর্জুন সিং যে মুখ্যমন্ত্রী তার আন্ডারে তো গোটা রাজ্যটাই আছে, এবার সেখানে যদি একজন সাংসদ এরকম বিষয়গুলো অর্গানাইজ করে নিতে পারেন তাহলেও তো তার ব্যর্থতা। এই সমস্ত কথা যখন কেউ বলার সুযোগ পেয়ে যান তখন নিশ্চয়ই খারাপ লাগে, নিশ্চয়ই। তাই নিশ্চয়ই পুলিশ প্রশাসন এরপর উদ্যোগী হবেন গোড়াতে ব্যাপারটাকে রোখার জন্য, যাতে এ ধরনের খবর সংবাদ মাধ্যম করার সুযোগ না পায়। খবরের আগেই যাতে এই জ্যান্তদের মতো লোকগুলোকে শায়েস্তা করা যায় সেই প্রচেষ্টা নিশ্চয়ই করবে প্রশাসন, নিশ্চয়ই করবে পুলিশ। এ বিশ্বাস, এই ভরসা আমরা রাখতে চাই। মুখ্যমন্ত্রীর কথা অক্ষরে অক্ষরে যদি পালিত হয় তাহলে তো কোনো কথাই থাকে না। কিন্তু মুশকিল কি জানেন, সেটাই তো হচ্ছে না। মুখ্যমন্ত্রী বলার পরেও তো রাজ্যে বেআইনি নির্মাণের একটা ইঁটও আলগা করতে দেখিনি কাউকে। ফুটপাতের কিছু দোকান ভাঙা হয়েছে, কিছু দোকান তোলা হয়েছে, এছাড়া আর কোথাও কোনো জবরদখল উচ্ছেদ করতে দেখেছেন?
কিচ্ছু না। তবে মুখ্যমন্ত্রী যখন বলেছেন তখন এই ভাগাভাগির কাজ সেটা আজ না হোক কাল নিশ্চয়ই শুরু হবে, এই আশাতেই একটা খবর দিয়ে রাখি, জানেন তো, এটাই আমাদের কাজ। মানে ওই বললাম না, ঢেঁকি স্বর্গে গেলেও ওই ধানই ভানবে, তো আমাদের কাজও তো তাই, খবর দিয়ে রাখি। আপনাদের বা অন্য কারুর কখনো ভাল লাগবে খারাপ লাগবে সে আর ভেবে কি করব, আমাদের এটা কাজ। আর কারুর কারুর খারাপ লাগবে, এটা আমাদের কপাল। দেখুন, আড়িয়াদহের জায়ান্ট, এই জয়ন্ত সিং, এই অনেকবার ভাবছি বুঝলেন তো, জয়ন্ত সিং বলবো, কিন্তু অবাঙালি নাম বলে সবাই এমনভাবে উচ্চারণ করছেন, এবং এই ধরনের লোকগুলো না বাংলায় থাকতে থাকতে নিশ্চয়ই সবাই বাঙালি, সুন্দর বাংলা বলছেন, বাংলা বলেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু মুশকিল কি জানেন, এই সমস্ত দুষ্কৃতীদের নামগুলো একটু ওই জয়ন্ত এরকম করে উচ্চারণ করলে ব্যাপারটা বেশ জমজমাট হয়। সবাই নিশ্চয়ই সেই জন্যেই করেন, জায়ান্টের সাথে জায়ান্ট ব্যাপারটা বেশ ম্যাচ করে যায়, এরকম ব্যাপার ভেবেই হয়তো তারা বলেন। আমাদেরও অভ্যেস হয়ে গেছে বলতে বলতে। এই আড়িয়াদহের জায়ান্ট জয়ন্ত সিং, তিনি নাকি পুকুরের একাংশ দখল করে একটা বাড়ি বানিয়েছেন, সেই বাড়িটাও নাকি বেআইনি। সিরিয়াসলি, একথা আর কেউ না, আমাদেরকে জানিয়েছেন জানেন, ওই কামারহাটির পুরপ্রধান তিনি নিজে জানিয়েছেন এ কথা। আচ্ছা, ওখানে বুলডোজার ঢোকার মতো চওড়া রাস্তা আছে তো? মনে হচ্ছে এ ব্যাপারে আজ কয়েকটা কথা না বললেই নয়।